নমস্কার বন্ধুগণ, আপনারা কি কখনো শুনেছেন একটি মেয়েকে তিনবার বিয়ে করে যেতে হয়েছে জেলে? ঠিক এমনই একটা ঘটনা ঘটেছে তালতলা নামক এক জায়গায়। বিষয়টা হচ্ছে তালতলাতে নাচতে গিয়ে দুই বালক বালিকার মধ্যে ঘটে যায় মিলন এবং উভয় প্রাপ্তবয়স না হয় তারা এখন জেলে। এবং এই খবর শোনার পরে ছেলের মা ভারসাম্য হারিয়ে বলছে,
আমি পড়ি।
আর আমি হচ্ছি শক্তিমান, ইয়াহু! নমস্কার বন্ধুগণ, কবিগুরু Anti vai বলছিলাম। আজকে কথা বলবো আতপাকা এক বাচ্চাকে নিয়ে। দেখো, বোন হচ্ছে আমাদের প্রফেশনাল ছাপড়ি, সস্তার অ্যাটেনশন পাওয়ার জন্য রাস্তাঘাটে পোঁত দুলিয়ে বেড়ায়। হাই বাড়া, এটা প্র্যাঙ্ক হচ্ছে নাকি বাড়া পঞ্চায়েতে মুরগির বাচ্চা নিতে গেছো?
তোমার ইউটিউব ইনকাম কত? একটা স্কুল টিচার, সরকারি স্কুল টিচার যা করে তার থেকে আমি বেশি।
আরে মামনি, তুমি পোঁত দুলিয়ে কামাও, আর ওনারা তোদের মতন কিছু মূর্খ মালকে শিক্ষা দিয়ে উপার্জন করে। পচা, যেটা চালিয়ে দে, আজকের একে নিয়েই খেলা হবে। তালতলাতে নেচে বেড়াও, নাম তোমার জিম, আজকে তোমার হাতে পেয়েছি পাড়াবো তোমায় ডিম। অল্প বয়সে বাল পেকেছে, পেকেছে অনেক কিছু, হালকা করে হাঁক মারলে প্যান্টে করবে হিসু। বোনের আবার বিরাট ঘ্যাম, কামাই অনেক টাকা, ওপরের তলা ভাড়া হলেও নিচের তলা। বাহ, বেশ সুন্দর আ করতে পারো তো তুমি।
তুই জঙ্গলে কি করছিলি?
কি আর করবে বলো দাদা, বয়স তো অল্প, এক্ষুনি যদি ওয়েতে যায় ঘাট ধরে বার করে দেবে। তাই আর কি ঝোপে ঝাড়ে কানামাছি খেলে বেড়াচ্ছে।
আমি যাচ্ছি কাল সকালবেলা সাইবার ক্যাফে, নামে নিয়ে কেস করব।
কোথায় কেস করতে যাবি?
আমি যাচ্ছি কাল সকালবেলা সাইবার ক্যাফে।
এই জন্য বলি মারা একটু পড়াশোনা কর, ওটা সাইবার ক্যাফে নয়, সাইবার কি যেন ছিল। নমস্কার, আমি জেফার।
কাঁড় পাড়াও।
বাবু, আজকে ঝাড়চোখে দেখছো দুনিয়া, ভাবছো সে কি শুধু তোমার? আরে মারা খোঁজ নিয়ে দেখো, ও গোটা পৌরসভার। হ্যালো বন্ধুগণ, আজকে আমি আপনাদের বেড জেলি, এরা হচ্ছে সেই কাপেল যারা কথায় কথায় ব্রেকআপ করে আর প্যাচআপ হয়ে গেলে বিয়ের নাটক শুরু করে দেয়।
কাঁড় পাড়াও।
মানে মালগুলো সপ্তাহে তিনবার করে বিয়ে করে। ভাই একটা কথা বলতো, তুই তো মুসলিম, তাহলে ভাই হিন্দু মতে কেন বিয়ে করছিস? তুই শুধু হিন্দু ধর্মকে অপমান করছিস না, নিজের ধর্মকেও করছিস। জানি ভাই, এটা বোঝার মতন তোর এখনো পর্যন্ত বয়সই হয়নি, তাই বলিস না হালকা হ্যান্ডেল মেরে গিয়ে ঘুমিয়ে পড়।
তোমার ইউটিউব ইনকাম কত? একটা স্কুল টিচার, সরকারি স্কুল টিচার যা করে তার থেকে আমি বেশি।
বাচ্চা, তোর থেকে বেশি কোটিবালিরা না ভাই, কোটিবালিদের সঙ্গে এর তুলনা করা যাবে না, কারণ তারা করে পেটের দায়, আর তুই
তুমি কামের ফাঁদে পড়েছ।
তোর বয়স কত, তুই বিয়ে করছিস?
তোমার বয়স তোলো, আমার তাতে দেখা করো, তোমাকে একটা থাত্ত বন্ধু উপহার দেবো।
তো যাই হোক, আমি পড়ি 9-এ।
হাই মারা, ভয়েস আবার ঠিক হয়ে গেল কি করে? আরে 16 বছর বয়সে তুই এখন 9-এ পড়িস, তোর তো এখন 10-এ পড়ার বয়স, তাহলে কোন ক্লাসে ফেল করেছিলিস বোন? ভাই মারা, রাস্তাঘাটে এতদিন পোঁত দুলিয়ে বেড়াচ্ছিলে, হঠাৎ করে দেশভক্তি জেগে উঠলো। মা, রাস্তাঘাটে পোঁত না দুলিয়ে বাড়িতে গিয়ে একটু পড়তে বস, দেখবি ভাই গান্ধী দাদু অনেক খুশি হবে।
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे।
তবে তোমরা যাই বলো, বোনকে কিন্তু হালকাই নিলে হবে না, বোন আমাদের ভোজপুরি নায়িকা। বোন পড়াশোনাতে গরু হলে কি হবে, পিছনটা কিন্তু ভালোই দোলায়।
আর আমাকে কত সহ্য করতে হবে বলো তো?
আর বেশিক্ষণ নয় বোন, ভিডিও শেষেই চলে এসেছি, আর মাত্র 1 মিনিট। বলছি বোন, শেষ পর্যায়ে একটু গভীরের দিকে ঢুকবো নাকি? আমাদের বোন কিন্তু প্রথম থেকেই একটু ভালো নেচে বেড়ায়।
ভ্যান চোদ।
ভাই দেখো রানু মণ্ডল, সাথে আবার বুবাই রয়। হ্যালো, হ্যাঁ বুবাইদা, বলছি তুমি jimroy রানু মণ্ডলের কাছে কি করতে গেছিলে? কি jimroy রানু মণ্ডলের হারিয়ে যাওয়া মেয়ে? ওই জন্য ভাই দুজনের মুখের কত মিল দেখো।
এই যে চলে এসেছে মহাসতীগুলো।
কোথায় ছিলে?
ভাই মারা, তিন মূর্তি একসঙ্গে। বলছি ভাই ভালো তো, ব্যবসা এখন কেমন চলছে?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ, কি সব পুলিশ কেসের ভয় ভয় দেখাচ্ছিস?
আমি যাচ্ছি কাল সকালবেলা সাইবার ক্যাফে।
মানে আগে পঞ্চায়েতে গিয়ে আগে নিজের আধার কার্ডটা বানা। এদের মানে রেগুলারই কন্টেন্ট, বন্ধু বেস্ট ফ্রেন্ড সবার সঙ্গে বিয়ে করে ভাই প্র্যাঙ্ক করবে। না মানে তোর বয়ফ্রেন্ড বোকাচোদা নাকি অডিয়েন্সরা বোকাচোদা? যাই হোক বন্ধুগণ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে ভাই সাবস্ক্রাইব করো ভাই, পিছনে একটা আমি প্লে বাটন দেখতে চাই। মানে কি করছো এদিকে, মানে নায়ক মারা মাঠ ফাট কাঁপিয়ে বেড়াচ্ছে, তোমরা কি করছো? মানে সাবস্ক্রাইব করো Antivai ভাইকে, মানে একটা প্লে বাটন লাগবে। আর বন্ধুগণ, নেক্সট ভিডিও তোমরা কাকে নিয়ে দেখতে চাও অবশ্যই করে কমেন্টে জানাও, সেই টপিকই আনবো। মানে তোমরা যা বলবে তাই, মানে কমেন্ট করো কাকে নিয়ে দেখতে চাও।
चलिए चलते हैं, हमारा टाइम हो गया है। घबराइए मत, लौटते रहेंगे।